যারা আসবে তাদের জন্য কোনো টিপস? দাঁড়াও দেখি, এটা হচ্ছে 14, তাই তো? হ্যাঁ, এই 14 নম্বর সিটের জাল, এই যে মাছ আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে? হ্যাঁ, সবই বড় বড় দেখতে পাচ্ছি। আচ্ছা, এই দাদাদের সিট,
এই যে স্বপনদা সিট,
স্বপনদা।
14 নম্বর সিট। এই যে একটা মাছ খেলাচ্ছে, কাতলা মাছ,
এই সিটের আর নেই।
2 নম্বর সিট।
টোপটা রেডি করো।
ছোট ভাই একটা মাছ করেছে, ওখানে একটা দাদা মাছ খেলাচ্ছে। এটা রুই মাছ, এই ভাইটা খেলাচ্ছে। বাহ, দারুণ সাইজের রুই মাছ, দারুণ সাইজের। এই দাদা একটা মাছ খেলাচ্ছে, আর একটা মাছ খেলাচ্ছে, পরস্পর টান হচ্ছে। দেখি, এই তো দাদা বলো, মাছ ঠিক আছে তো?
হ্যাঁ মাছ ঠিক আছে দাদা, এই আমি ফোন করেছিলাম আমি।
মাছের সাইজ দেখেছ? হ্যাঁ, মাছের সাইজ ঠিক আছে। এই দাদাদের একটা মাছ হয়েছে, আর একটা পাশাপাশি দুটো সিটেই টান। এটা হচ্ছে একের এ, আর এটা হচ্ছে 1 নম্বর। দেখা যাক কি মাছ এই দাদাদের হয়েছে। এটা রুই মাছ, বা দারুণ সাইজের রুই মাছ। নাকি? না, না, কাতলা মাছ, কাতলা মাছ। সিটে আবার একটা টান হয়েছে, 14 নম্বর সিট। এই দাদা মাছ খেলাচ্ছে, দেখি কি মাছ আছে। দারুণ কাতলা মাছ। দেখা যাক মাছটা কত বড় মাছ। দাও আমি ধরছি, দাও। দারুণ কাতলা মাছ, দারুণ কাতলা মাছ। এক্ষুনি এই দাদাদের একটা মাছ হলো, এবার এই দাদাদের একটা টান হচ্ছে, দেখা যাক কি মাছ। এটা হচ্ছে সিট নাম্বার 1, 1 নম্বর সিটের এই দাদাদের হয়েছে টান। বাহ, ভালো সাইজের কাতলা মাছ। বাহ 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 বাহ, ভালো সাইজের কাতলা মাছ। ওটা হচ্ছে একের এ, একের এতে একটা মাছ হলো এক্ষুনি। এই দাদাদের একটা মাছ হয়েছে, কাতলা মাছ, ভালো সাইজের মাছ, দারুণ। এই দাদাদের হলো মাছটা।
দাদা একটু মুখটা দেখাও, স্বপনদার সিটে মাছ হয়েছে, দাদা খেলাচ্ছে মাছ।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি আছি সন্তদার পুকুরে, ঠাকুরপুকুর 2 নম্বর বাছারপাড়া। ওপেনিং ডে এটা, দেখি কেমন মাছ খেলো না খেলো। আচ্ছা, আমি এসেছি একদম দিনের শেষে টোটাল রিপোর্ট নেওয়া বলে সারাদিনের। এটা হলো 1 নম্বর সিট, সাবস্ক্রাইবার আমাদের 1A। আচ্ছা, এই যে শিকারি দাদারা, বলো দাদা একটু তোমার বক্তব্যটা নিয়ে নি, ধরো এটা।
হয়েছে মাছ
হ্যাঁ বলো, আগে বলো কোথা থেকে এসছো বলো।
মাছ আমরা এসেছি সন্তোষপুর ফটক থেকে।
ওই যে দড়িটা দেওয়া, দড়িটার জন্য কিছু অসুবিধা হলো যে তোমাদের?
না, দইটার জন্য কোনো অসুবিধা হয়নি, মাছ মোটামুটি খেয়েছে, খুব ভালো খেয়েছে তা বলবো না, বাট খেয়েছে, অনেক সেটাই মাছ খেয়েছে।
যা তোমাদের মাছটাও একটু দেখিয়ে নি কতটা হয়েছে তবুও তোমাদের আন্দাজ।
আমাদেরও মোটামুটি মাছ খেয়েছে। হয়েছে আন্দাজ দুটো কাতলা হয়েছে 2 কেজি করে, আর কিছু রুই মাছ হয়েছে 700-800 করে 10-12টা।
আচ্ছা
আসুন দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে। এই যে এটা হলো 1 এর মাছ, সিট নাম্বার 1 এর মাছ। হ্যাঁ, একটা দুটো বড় মাছ রয়েছে, বাকি এই যে মাছ যা রয়েছে এই মাছ রয়েছে। ঠিক আছে, এবার পরের সিটে যাওয়া যাক। নম্বর সিট, দাদা অলরেডি ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, আর এই বাকি দাদারা রয়েছে। একটু দাদা জালটা একটু তোমাদের দেখিয়ে দাও। হলো প্রপার 1 নম্বর সিট, এই 1 নম্বর সিটের মাছ। ঠিক আছে, দাদারা কোথা থেকে এসছো দাদা?
টালিগঞ্জ থেকে।
টালিগঞ্জ থেকে। মাছ ধরে
একদম
কি অভিজ্ঞতা একটু বলে দাও,
বলো।
একটু মুখের করে নি বলো।
হ্যাঁ, ভালো পুকুর। আজকে মাছ সব জায়গায় মোটামুটি সব সিটেই ভালো খেয়েছে। ভালোই মানে মাছের খাওয়া ভালো, মাছের নড়নও ভালো ছিল।
এই দড়িটা নিয়ে অনেকের অসুবিধা ছিল, তোমাদের কিছু অসুবিধা হলো দড়িটার জন্য?
না, দড়িটা থাকাকালীন বরঞ্চ মাছের একটা পাসিং ওয়ে থাকলো যে বা এর ঘাড়ে ওর ঘাড়ে কেউ কোনোদিনও ভাবে টোপ যেতে পারবে না। এটা একদিকে ভালো যে ওখানে মাছ এক জায়গায় স্টে করে খেতে পারবে।
এর আগেও তো তোমরা নিশ্চয়ই ধরেছো এসে?
অবশ্য না, আমরা এই প্রথম টাইম, ফার্স্ট টাইম আসলাম।
প্রথম এলে। আচ্ছা ঠিক আছে, তাহলে মোট কথা দড়ির জন্য অসুবিধা হয়নি মাছ ধরে ওভারঅল?
কোনো অসুবিধা হয়নি। না, ওভারঅল ঠিকই আছে, ভালোই পুকুর, ভালোই মাছ খেয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। নাম্বার শিট, 3 নাম্বার শিটে 4টে মাছ, একটা বেশি। এই যে দাদারা, ঠিক আছে। এটা হলো 5 নাম্বার শিটের মাছ।
আজকে হলো 5 নম্বর সিটের মাছ। এই যে মাছ দেখতে পাচ্ছ, এই মাছ দাদার সিট। আচ্ছা, দাদাদের সিট। দাদাদের কি বক্তব্য একটু বলো, যা বলতে চাও তাহলে।
আমরা তো জানি মাছ খাওয়া খুব সুন্দর, মাছের সাইজও খুব ভালো দিয়েছে এবারে, কোনো নড়াউট কোনো সন্দেহ নেই।
হ্যাঁ,
আপনারা আসুন, আশা করছি মাছ সবারই ভালো হবে। আরও আশা করছি পরের দিন থেকে আরও বেশি মাছ খাবে। সব প্রথম দিন তো, পরের দিন তো আরও বেশি মাছ খাবে।
ঠিক আছে, ঠিক আছে। তুমি তো পুকুর কমিটির চেনা মুখ, তোমাকে তো এই দড়ি রিলেটেড কিছু জিজ্ঞেস করলাম না আমি, কিন্তু সবাইকেই জিজ্ঞেস করবো। বাকি হলো 8 নম্বরের জাল। এই যে দীপদা, আরও একটা চেনা মুখ, তোমরা দেখেছো আগের ভিডিওতে আমাদের। এই যে, ঠিক আছে, তোমার থেকেও আমি বক্তব্য নেব না, কারণ তুমিও চেনা মুখ পুকুর কমিটির। এটা 9 নাম্বার সিট। বেশ, ঠিক আছে। তোমার নামও তো দীপ মনে হয় না? বিকি, বিকিদা অ্যাকচুয়ালি একটা সংখ্যাদার সিট। এই যে দাদারা সব আছে, এই সিটে বসেছে। ঠিক আছে, কার সিট বলো, কার বলো বলো বলো।
ভয়াদার সিট, ভয়াদার।
ভজাদা, লালদা, সবার সিট। আচ্ছা, তোমার থেকে একটু বক্তব্য নিয়ে নি। এখানে যারা আছে এখানে সবার সিট এটা। তুমি বলো, মাছ ধরলে তোমার কি অভিজ্ঞতা এখানে?
মাছ আছে পুকুরে, খেয়েছে। এবারে কিছু ওয়েদার ফল্টের জন্য মাছ না খেয়ে থাকে।
যারা আসবে তাদের জন্য কোনো টিপস, লেয়ার বা কিছু যদি বলে দিতে চাও?
অবশ্যই আসুক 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 আসুক। না, সব পুকুর মালিকের একটা জিনিস ভালো, একটা দড়ির ব্যাপার করেছে, যার ফলে মাছ সবার খাচ্ছে, কম বেশি সবাই মাছ পেয়েছে।
আচ্ছা
অল ওভার পুকুরে মাছ আছে, মাছের সাইজ নিয়ে কোনো কথা হবে না, যেই পাশের অনুযায়ী পুকুরে মাছের সাইজ খুবই ভালো।
ঠিক আছে, তাহলে তোমরাও সহমত তো? ঠিক আছে, ঠিক আছে। এটা হলো 11 নম্বর সিটের জাল। আর 11 নম্বর সিটের শিকারীদের এই মুহূর্তে খুঁজে পাওয়া যাচ্ছে না, বাইরে হয়তো কোথাও গেছে, দেখাতে পারলাম না তোমাদের, জালটা দেখিয়ে দিলাম। এই 13 নম্বর সিটে একটাই মাছ হয়েছে। এই দাদাদের সিট। দাদারা কিছু বলতে চাও? ঠিক আছে, দাদারা দুঃখী মনে হচ্ছে দেখে, একটা মাছ হয়েছে তো। 14 নম্বর সিটের জাল, এই যে মাছ আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। হ্যাঁ, সবই বড় বড় দেখতে পাচ্ছি। আচ্ছা, এই দাদাদের সিট, স্বপনদা। দড়িটা আছে, দড়িটার জন্য কিছু সমস্যা হয়েছে কি আছে?
না না, দড়িটার জন্য খুব ভালো হয়েছে, ছিপ ফেলার জন্য খুব ভালো হয়েছে, লেয়ারটা সবাইয়ের এক তৈরি হয়েছে।
দড়িটার আগে এসেছিলেন কখন? মানে এর আগে মাছ ধরেছেন?
হ্যাঁ, আমি বহু ছিপ ফেলেছি, সুবিধা হয়েছে, সুবিধা হয়েছে।
তাহলে সুবিধাই হয়েছে বলছেন দড়ির জন্য। ঠিক আছে। 17 নম্বর সিটে একটাই মাছ হয়েছে, ঠিক আছে।
ও থুতনিতে ওগুলো হবে, কাতলা মাছ, কাতলা মাছের থুতনিতে ওটা হবে, এরকম ঘষে তো।
আর এই দাদাদের সিট, এই যে 18 নম্বর সিট, 18 নম্বর সিটে একটাই মাছ হয়েছে। এই যে দাদা, এটা 22 নম্বর সিটের মাছ, চারটে মাছ। এই যে চারখানা মাছ। এই মাছটা হচ্ছে এই সিটের মাছ, এই সিটের তো 22 নম্বরের। ঠিক আছে, আর কয়েকটা সিট আছে এদিকে, দেখিয়ে দিই পরপর তোমাদের। এই হলো 24 নম্বর সিটের মাছ। এই মাছগুলো একটু দেখিয়ে দিই তোমাদের। এই যা মাছ হয়েছে এই দাদাদের 24 নম্বর সিট।
খুব ভালো মাছ খাচ্ছে 24 নম্বর, কেন সারা পুকুরেই ভালো মাছ খাচ্ছে।
আচ্ছা, তোমরা কত দূর থেকে এসছো?
আমরা এসেছি মহেশতলা থেকে।
আচ্ছা ঠিক আছে।
মহেশতলা। Thank you দাদা।
এই হলো 25 নম্বর সিটের মাছ। একটা গ্লাস কাপ রয়েছে। ঠিক আছে, এই হলো শিকারি দাদারা। বলুন কিরম লাগলো মাছ ধরে?
ভালো ভালো লেগেছে মাছ ধরে, মাছের সাইজগুলো ভালো, ওই জন্য আরও ভালো লাগলো আর কি।
কত দূর থেকে এসেছেন?
আমরা এই ক্যান্সার হসপিটাল বিশেষ করে এখানে।
ক্যান্সার হসপিটালের কাছ থেকে। আর দড়ির জন্য কোনো অসুবিধা হয়েছে আপনার?
না না, দড়ি দড়ি লাগানো আছে, বরঞ্চ ভালো আছে।
ভিডিও দেখেছিলেন আগে, ওপেনিং এর আগে?
হ্যাঁ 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 হ্যাঁ।
মনে হয়েছিল দড়ির জন্য সমস্যা হতে পারে?
না না না, দড়ি লাগানো আছে, আমি বলবো ভালো আছে।
দড়ির জন্য অনেক মানে সিট ক্যান্সেল হয়েছিল, আমি সেই কারণেই সব সিটে জিজ্ঞেস করছি দড়ির জন্য কোনো সমস্যা।
হ্যাঁ, না না, দড়ি লাগানো আছে, আমার মনে হচ্ছে যেটা ভালো, দড়ি লাগানোটা ভালো হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হিরো পুকুর মালিক সন্তুদা, ওপেনিং ডেতে তোমার পুকুরে তো ভালোই মাছ খেলো, তোমার কি বক্তব্য বলো,
বক্তব্য বলতে সবাই মাছ পাক, এটাই আমি চেয়েছিলাম।
জোরে বলো। হ্যাঁ
দড়িটা নিয়েও সমস্যা হয়েছিল, যাতে সবাই মাছ পাক। আমি আগেও বলেছি দড়িটা নিয়ে সমস্যা কোনো না, যাতে মাছটা চলতে পারে, সবাই মাছটা পায় কম বেশি।
হ্যাঁ,
আজকে মাঝখানা সিট হোক, ধারের সিট হোক, সবাই যাতে মাছ পায় কম বেশি, তার জন্য করেছিলাম। তো সবাই শিকারীরা খুশি, সবাই মাছ পেয়েছে, তো কোনো কমপ্লেন নেই আপাতত।
ঠিক আছে। কম্পিটিশানটা যদি হতো আর একটু ভালো হতো, এটা আমার বক্তব্য।
হ্যাঁ
যাক ঠিক আছে, তুমি পুকুর মালিক, তোমার সিদ্ধান্ত। তুমি একটু তোমার নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, 8910969437
নাম্বারটা তোমরা স্ক্রিনেতেও পেয়ে যাবে, আরও একটা নাম্বার অ্যাড করে দেবো যদি বুক করতে চাও। কদিন চলবে এরপর? আর কদিন টানা চলবে?
টানা চলবে এখন।
কি কি বার করে?
হ্যাঁ, বুধবার আর রবিবার।
টোপ
টোপ ওই ছাতু আর পাউরুটি আটা, ব্যাস।
আর কি বলে ছিপ কটা, চার মশলা।
চিপ তিনটে করে। চার মশলা কিছু করা যাবে না, টোপের গায়ে যাওয়া হবে।
ঠিক আছে। লটারি?
লটারি হবে, লটারি হবে।
লটারি হবে? ও লটারি করে বসে সবাই। আচ্ছা, আর সিট কটা টোটাল?
সিট টোটাল হচ্ছে 27টা সিট আছে।
কোথায় আসতে হবে, এটা কোন জায়গা?
এটা হচ্ছে ঠাকুরপুকুর 2 নম্বর বাছারপাড়া ভেড়ি।
আচ্ছা ঠিক আছে, বাকি লোকেশন তোমাদের ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর যারা ফেসবুকে দেখলে বা দেখছো তারা একটু আমার থেকে চেয়ে নিও, ইনবক্সে দিয়ে দেবো, কারণ কি ফেসবুক ব্লক করে দেয় লোকেশানের লিঙ্ক বা যে কোনো লিঙ্ক ব্লক করে দেয়, তাই জন্য তোমরা একটু আমার থেকে চেয়ে নিও। সব সিট তোমাদের দেখিয়ে দিয়েছি। আর যেহেতু আমি দিনের একেবারেই শেষে এসেছি, তাই বেশ কিছু সিট উঠে গেছে, কিছু কিছু সিটে মাছ হয়নি, তারা উঠে গেছে। যারা ছিল তাদেরকে আমি দেখাতে পারলাম তোমাদেরকে। আমিও এই সময় এসেছি, ভালো খারাপ যা হলো না হলো তোমরা দেখলে, তোমাদের যা মতামত যা বক্তব্য সবটা তোমরা কমেন্টে জানিও। কমেন্ট বক্স সকলের জন্য খোলা। যে সিটগুলো আছে সব সিট দেখালাম, কারুর ভালো হয়েছে কারুর ভালো হয়নি। যাদের একটা দুটো মাছ হয়েছে তারা এখনও আশায় বসে আছে, কারণ আরও কিছুটা সময় রয়েছে, 6টা অবধি লাস্ট চলবে। এই হলো পুকুর, এই লম্বা পুকুর তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। যদি তোমরা সিট বুক করতে চাও, নাম্বার অলরেডি স্ক্রিনেতে দেখতে পেলে। ভিডিও তোমরা দেখলে Domjur fishing channel এবং অসীম চৌধুরীর ফেসবুক অ্যাকাউন্টে। ফেসবুকে যারা দেখছো তারা অবশ্যই ভিডিওটা সেভ করে শেয়ার করে দিও বিভিন্ন গ্রুপে, যাতে সবাই জানতে পারে, সবাই এখানে আসার সুযোগ পায়। আর ইউটিউবে যারা দেখলে তারা একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে উপকার করো। এখানে যারা এসেছিলো অনেকেই সাবস্ক্রাইব করে আমাদের ভিডিও দেখে এসছে, সকলকে ধন্যবাদ যাদের সাথে দেখা হলো এবং যারা অলরেডি আমাদেরকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you. ভিডিওটা আজকের এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে।